বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের যে জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। ভাষা শহীদদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আবুল বরকত। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? যশোর। সবার জন্য শিক্ষা স্লোগানটি বাংলাদেশে প্রচলিত কোন মুদ্রা বহন করে? অপশন খ, 2 টাকা। চাকমা জনগোষ্ঠীর লোকসংখ্যা সর্বাধিক কোথায়? রাঙামাটি জেলায়। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর সদস্য সংখ্যা কত? 164টি। কিয়েভ কোন দেশের রাজধানী? অপশন গ, ইউক্রেন। অ্যান্তোনিও গুতেরেস জাতিসংঘের কততম মহাসচিব? অপশন খ, নবম। গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেট সিস্টেম চালু হয় কোন সালে? অপশন খ, 1996 সালে। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য তা হল? অপশন ক, লৌহ। ক্যান্সার আক্রান্ত বিদ্যাকে কি বলে? অ্যাঙ্কোলজি। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি UNEP এর সদর দপ্তর অবস্থিত? অপশন খ, নাইরোবি। শর্করা জাতীয় খাদ্য যে কাজে ব্যয় হয়? দেহ বৃদ্ধির জন্য। দৃষ্টিহীনদের জন্য আবিষ্কৃত বাংলায় প্রথম সফটওয়্যারের নাম কি? আইসাইট। বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মেমোরি থেকে তথ্য চলে যায়? র্যাম। কোন হরমোনের অভাবে গলগণ্ড রোগ সৃষ্টি হয়? থাইরক্সিন। অপশন ক, থাইরক্সিন। জিআইএস এর পূর্ণরূপ কোনটি? Geographic information system. পিতা ও পুত্রের বয়সের গড় 30 বছর, 6 বছর পরে তাদের বয়স অনুপাত 5:1 হলে পুত্রের বর্তমান বয়স কত? অপশন খ, 6 বছর। 5টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 3, 6, 9, 12, 15 সেকেন্ড অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? 180 সেকেন্ড বা 3 মিনিট পর। যদি 3 জন পুরুষ বা 5 জন বালক একটি কাজ 20 দিনে করতে পারে, তবে 4 জন পুরুষ এবং 10 জন বালক ওই কাজটি কতদিনে করতে পারবে? অপশন গ, 6 দিনে। 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে। 2 জন লোক কমিয়ে দিলে কাজটি সম্পন্ন করতে শতকরা কতদিন লাগবে? অপশন গ, 33 সমস্ত 3 ভাগ 1। 5% হারে 5,000 টাকায় 2 বছরের সরল ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত টাকা? অপশন খ, 12.50 টাকা। একটি দ্রব্য বিক্রয় করে বিক্রেতা 10% ক্ষতি হলো। বিক্রয় মূল্য 135 টাকা বেশি হলে বিক্রেতার 20% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? অপশন খ, 450 টাকা। দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 3:2, বৃত্তদ্বয়ের ক্ষেত্রফল অনুপাত কত হবে? অপশন ঘ, 9:4।
9800 টাকা 2, 3, 4, 5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা? এটা হবে অপশন ক 2100 টাকা। অপশন ক 2100 টাকা। √3 ভিত্তিক লগ 3 প্লাস 4 ভিত্তিক লগ 2 ইকুয়াল কত? এটা হবে অপশন খ 5/2। অর্ধবৃত্তস্থ কোণের মান কত? অপশন গ 90 degree. √3 into √5 whole to the power 4 এর মান কত? অপশন গ 225। যদি a square plus 1 by a square equal 51 হয় তবে a minus 1 by এ এর মান কত? অপশন খ প্লাস মাইনাস 7। যদি a by b whole to the power x minus 3 এবং b by a whole to the power x minus 5 হয় তবে এক্স এর মান কত? অপশন গ 4। যদি x equal y to the power a, y equal z to the power b এবং z equal x to the power c হয় তখন এ বি সি এর মান কত? অপশন গ 1। তিনটি বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটারে দেওয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? অপশন গ 3, 4 এবং 5। একটি আয়তাকার ঘরের প্রস্থ দৈর্ঘ্যের 2 ভাগের 3 অংশ, ঘরটির পরিসীমা 40 মিটার হলে তার ক্ষেত্রফল কত বর্গমিটার? অপশন ক 96। যদি 3 to the power m equal 81 হয় তবে এম কিউবে কত? অপশন গ 64। একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত হচ্ছে 2, 3, 4, কোণগুলোর মান হচ্ছে 40, 60 এবং 80 ডিগ্রি। একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার হয় তবে রম্বসের ক্ষেত্রফল কত? অপশন গ 12। 1 minus a square plus 2ab minus b square উৎপাদক কোনটি? এটা হবে অপশন ক 1 plus a minus b into 1 minus a plus b। 4 a square minus 20 এক্সের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? অপশন গ 25। 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কোনটি? অপশন খ 110 ডিগ্রি। ABCD চতুর্ভুজে AB সমান্তরাল CD, AC equal BD এবং কোণ এ ইকুয়াল 90 ডিগ্রি হলে সঠিক চতুর্ভুজ কোনটি? এটা হচ্ছে একটি আয়তক্ষেত্র। X cube minus 1, x cube plus 1, x to the power plus x square plus 1-এর লসাগু কত? এটা হবে অপশন গ x to the power 6 minus 1। 2 to the power n ভাগ 2 to the power n minus 1 equal কত? এটা হবে অপশন ক 2। If I had tried again, এটা হবে অপশন খ I could have solve the problem. আজকাল নারীরা জীবনের সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটার উত্তর হবে nowadays women are playing important role in all spheres of life. I fancy I turn a triple pale, এখানে হবে অপশন ক turned. He fell a dash trap, এখানে হবে fell into. I would rather die dash, এখানে হবে দেন ব্যাক।
The prince has no ambition dash the throne, এখানে for. Which is the noun of the word wish? এখানে হবে অপশন খ wisdom. Ups and downs means, এখানে হবে rise and fall. The verb of strong is, এখানে হবে strengthen. Dash best companions in life, এখানে হবে books are man's best companions in life. তিনি সৎ লোক ছিলেন, তাই না? এখানে হবে অপশন গ, he has an honest man, wasn't he? তারপর হচ্ছে the synonym of incredible, এটা হচ্ছে অপশন ক unbelievable. The antonym of honorary, এটা হবে স্যালারিড, অপশন গ। To end in smoke means, এটা হবে অপশন গ to come to nothing. Kalam is as strong as Salam, এটা হবে অপশন ক, Salam is not stronger than Kalam. The synonym of prudent is option খ insightful. Without working hard you can not succeed, compound করতে হবে, তাহলে work hard or you can not succeed. Overflooding is one of the worst problem in our country, এটা very few problem in our country are as bad as overflooding. We can not be cured must be endured, এটা হবে অপশন গ, we must endure what we can not cure. Let us love our country, এটা হবে অপশন খ, we should love our country. Noun form of the word comfortable, comfortable noun কী হবে? এটা হবে comfort. I look forward to receive a letter from you, এটা হবে অপশন ক receiving. He is dull that, option গ he can not understand anything. I have left the room but he enter the room, এখানে কী হবে? এটা হবে has entered. The man is dash his son's fault, এটা হবে অপশন ক ব্লাইন্ড টু। অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি? এটা হবে অপশন ক চ ধ্বনি। বাক্যের ক্ষুদ্রাংশকে কি বলে? অপশন ক পদ। সাধু ও চলিত ভাষার প্রধান পার্থক্য অপশন খ ক্রিয়া ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। বাক্য সম্বোধনের পর কোন চিহ্ন বসে? অপশন ক কমা। প্রথিত শব্দের অর্থ কোনটি? অপশন গ বিখ্যাত। পত্রপাঠ বাগধারাটির অর্থ কী? অপশন গ অবিলম্ব। অপশন গ অবিলম্ব। কোন বানানটি শুদ্ধ? অপশন গ উপযুক্ত। শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। অপশন খ দীনতা প্রশংসনীয় নয়। নত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? অপশন ক পূর্বাহ্ন।
Look before you leap বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি? অপশন গ, দেখে পথ চলো, বুঝে কথা বলো। ইনভয়েসের বাংলা পারিভাষিক রূপ কোনটি? অপশন ক, চালান। প্রত্যাবর্তন শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? অপশন খ, প্রতিযোগ আবর্তন। সন্ধিতে চ ও বর্গীয় জয়ের নাসিক্য ধ্বনি কোনটি? অপশন গহ, তালব্য। পড়াশোনায় মন দাও বাক্যে পড়াশোনায় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপশন গহ, অধিকরণে সপ্তমী। কালান্তর শব্দটির ব্যাসবাক্য কোনটি? অপশন ক, অন্য কাল। মুক্তি এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? অপশন ক, মুচযোগ কয়তরস্যি। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? অপশন গহ, অবনী। খিড়কি শব্দের বিপরীত শব্দ কোনটি? অপশন গহ, সিংহদ্বার। কর্মে অতিশয় তৎপর এক কথায় কী হবে? তড়িৎকর্মা। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? বক্তব্য। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? অপশন গহ, সৎমা। রজকের স্ত্রীবাচক শব্দ কোনটি? এটা রজকী হবে আবার রজকিনী হবে, দুইটাই সঠিক।